নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়েই কিন্তু আমি আপনাদেরকে প্রতিদিন ভিডিওগুলো দিয়ে যাই। আচ্ছা, প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা কিন্তু সাফল্য পেতে পারেন এবং বহু মানুষ কিন্তু সাফল্য পাচ্ছে, আমরা নিজেরাও করেছি এইটা। এই উপায়গুলো করে কিন্তু একটা দিন কিন্তু আমরাও এখানে এসেছি। তা প্রত্যেককে বলবো অবশ্যই ভিডিওগুলো দেখে দেখবেন এবং অ্যাপ্লাই করবেন, সাফল্য তো অবশ্যই পাবেন, ঠিক আছে? এই যে সাফল্য পাওয়ার জন্য প্রত্যেকটা ভিডিওর থেকে আপনাদের, তার জন্য আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু আপনাদের সমস্যার থেকে বের করার জন্য এই ভিডিওগুলো দিয়ে থাকি। যারা বহু কষ্ট আছে, বহু দুঃখে আছে এবং বহুদিন ধরে সমস্যা ফেস করছেন বা বহুদিন ধরে চিন্তায় আছেন, তাদের জন্যই আমি ভিডিওগুলো করি। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটা ভিডিও আপনি টাইম মতো পেয়ে যাবেন। আচ্ছা, আজকে বলবো যেসব বাবা মারা ভীষণ চিন্তায় আছেন ছেলেদের ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে, ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে কী করব, কিভাবে রেজাল্ট ভালো করবে, কিভাবে লেখাপড়া করে উন্নতি করবে, কিভাবে এগিয়ে যাবে, কিভাবে সাফল্য পাবে, কিভাবে তার পরীক্ষাগুলো যাতে ভালো হয়, ভিড় থেকে যদি পরীক্ষাগুলো ভালো হয় তাহলে কিন্তু তার প্রত্যেকটা বয়সের সাথে সাথে প্রত্যেকটা টাইমের সাথে সাথে কিন্তু এই এফেক্টগুলো কিন্তু তখন তারা পাওয়া শুরু করবে, ঠিক আছে? তা প্রত্যেককে বাবা মাকে বলবো, যারা যারা খুব সন্তানকে নিয়ে পড়াশোনা নিয়ে খুব চিন্তায় আছেন, তারা কি করবেন পরীক্ষায় যাতে সাফল্য পায়, ঠিক আছে? সেই কারণে কি করবেন আমি বলে দিচ্ছি। যখন আপনার সন্তান পরীক্ষা দিতে বেরোবে তখন কি করবেন, আপনারা গার্জিয়ান করবেন উপায়টা, কিন্তু করে রাখবেন উপায়টা, কিন্তু যাওয়ার সময় করবে ও। আচ্ছা, কি করবেন আপনারা, দরজার ঠিক বাঁ হাতে বাঁ দিকে বাঁ দিকে একটা টেবিলের মধ্যে একটা বাটির মধ্যে একটু কাঁচা দুধ রাখবেন, রেখে একটা শিশিতে বা একটা বাটির মধ্যে মধু রাখবেন, ঠিক আছে? শিশিতেও রাখতে পারেন বা বাটির মধ্যেও মধুটা রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যখন আপনার সন্তান পরীক্ষা দিতে যাবে পরীক্ষা দিতে যাবে তখন কি করবেন, এক চামচ এক চামচ দুধ নেবেন। একটা বাটির মধ্যে দুধ রেখেছেন তো, সেই বাটিটার মধ্যে কি করবেন, এক চামচ মধু নিয়ে ওই দুধের মধ্যে ঢেলে দেবেন। দুধটা কিন্তু যেন কাঁচা হয়, জাল দেওয়া না হয়। এক চামচ মধু শিশির থেকে নিন, চাই বাটির থেকে নিন, নিয়ে আপনি আপনার সন্তানকে বলবেন কাঁচা দুধ রেখেছে যেই বাটির মধ্যে সেটার মধ্যে দিয়ে দিতে, ঠিক আছে? শুধু মধুটা এক এক চামচি নেবে, নিয়ে কাঁচা দুধের মধ্যে দিয়ে সে ওম গণেশায় নমঃ, ঠিক আছে? শুধু কি বলবে? ওম গণেশায় নমঃ বলতে পারে বা ওম জয় শ্রী গণেশায় নমঃ এইটাও বলতে পারে। ওম গণেশায় নমঃ বলতে পারে বা জয় শ্রী গণেশায় নমঃ, এই মন্ত্রটা বলে সে পরীক্ষা দিতে বেরিয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পেরেছেন কি বলেছি? এক চামচ মধু নিয়ে কাঁচা দুধের মধ্যে ঢেলে চামচটা কাঁচা দুধের মধ্যেই রেখে দেবে, দিয়ে সে বেরিয়ে যাবে। বেরোনোর সময় যেই মন্ত্রটা বলবে জয় শ্রী গণেশায় নমঃ, এই মন্ত্রটা বলে সে বেরিয়ে যাবে। আচ্ছা, সে বেরিয়ে যাওয়ার পর আপনি কি করবেন, ওই যে কাঁচা দুধের মধ্যে মধুটা মিশিয়েছে সেটাকে নিয়ে একটি তুলসী গাছের গোড়ায় শুধু ঢেলে দেবেন, ঠিক আছে? তুলসী গাছ হচ্ছে পবিত্র গাছ। আমরা প্রত্যেককে বলি বইয়ের পেজের মধ্যে যেন তুলসী পাতা অবশ্যই রাখে। তুলসী পাতা বইয়ের যে নেগেটিভ থাকে সেটা কিন্তু কাটিয়ে দেয়, পজিটিভ তৈরি করে। তুলসী গাছ এমন একটা জিনিস, দেখবেন যে কোনো আমরা ঠাকুরকে যে ভোগ লাগাই সেখানেও তুলসী পাতা দিই। তা যাই হোক, এই মিশানো যে দুধ আর মধুটা নিয়ে তুলসী গাছের গোড়ায় শুধু ঢেলে দেবেন। যে কটা দিন পরীক্ষা থাকবে সেই কটা দিন এইভাবেই উপায়টা করুন, দেখবেন আপনার সন্তান কিন্তু পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে এবং আপনার যে চিন্তাটা ছিল যে কি করবে, পরীক্ষাটা কেমন দেবে, যতক্ষণ না সে বাড়ি আসে যে চিন্তাটাই আপনি করছিলেন সেই চিন্তায় মুক্তি পাবেন এবং রেজাল্টও সে কিন্তু ভালো করবে এবং পরীক্ষার ফলাফলও সে ভালো পাবে এবং সে প্রত্যেকটা অ্যান্সার সে কিন্তু ঠিকভাবে দিয়ে আসবে, ঠিক আছে? আপনাকে পরীক্ষা নিয়ে আর চিন্তা করতে হবে না, ঠিক আছে? অবশ্যই এইভাবে এই উপায়টা যদি করতে পারেন, প্রত্যেকটা পরীক্ষার সময় বাঁ সাইডে রাখবেন দুধের বাটি আর মধুটা, বাঁ সাইডেই উপায়টা করবে, করে তারপরে সে বেরিয়ে যাবে। এই উপায়টা করতে থাকবেন, যে কটা পরীক্ষা থাকবে করলে দেখবেন খুব ভালো রেজাল্ট হবে এবং খুব ভালো ফল পাবে, ঠিক আছে? আপনার সন্তান সেটা যে কোনো পরীক্ষার্থীটাই করতে পারে। অবশ্যই করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর আপনার সন্তানের জন্মছকটা অন্তত একবার দেখিয়ে নিন, ঠিক আছে? অষ্টম ঘরটা দেখে নিন, ষষ্ঠ ঘরটা দেখে নিন, ভাগ্যের ঘরটা একবার দেখে নিন কি আছে। এই তিনটে ঘর একটু দেখে নিন, দেখে নিয়ে তারপরে কিন্তু আপনার সন্তানকে আপনি অনেক ভালোভাবে, অনেক ভালো আপনার সন্তান কিন্তু আপনার জন্য ভালো কিছু অনেক অপেক্ষা করবে আপনার সন্তানের জন্য, ঠিক আছে? সন্তানকে নিয়ে আর চিন্তা করতে হবে না, অবশ্যই সন্তান উন্নতি করতে পারবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।